আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের লোকসাহিত্য এবং ফোকলোরতত্ত্ব কোর্সের অন্তর্ভুক্ত ঠাকুরমার ঝুলি গ্রন্থের শিল্প সাফল্য নিয়ে আলোচনা করব। উত্তর, বাংলা সাহিত্যের ধারায় খ্যাতিমান শিশু সাহিত্যিক ও লোকগাথার সংগ্রাহক হিসেবে দক্ষিণারঞ্জন মিত্র একটি প্রাতঃস্মরণীয় নাম। সারা জীবনই তিনি লেখক, বাংলাদেশের লোকসাহিত্য সংগ্রহ সম্পাদনা করে গেছেন। 1907 সালে তার রচিত ঠাকুরমার ঝুলি দীনেশচন্দ্র সেনের উদ্যোগেই প্রকাশিত হয়। ফলশ্রুতিতে বাংলা সাহিত্যে সৃষ্টি হয় অভূতপূর্ব আলোড়ন। দেশের সীমানা ছড়িয়ে ইউরোপেও লাগে সেই আলোড়নের ঢেউ। ময়মনসিংহের প্রত্যন্ত অঞ্চলসমূহ ঘুরে ঘুরে কঠোর পরিশ্রম করে তিনি এ গ্রন্থটি রচনা করেছেন। ঠাকুরমার ঝুলির রূপকথা ও উপকথাগুলো সূক্ষ্ম থেকে সূক্ষ্মতরভাবে লোকমুখে শুনে তিনি তা রচনা করেছেন। প্রথম যৌবনে পিসিমার আশ্রয় থেকে কি কঠিন পরিশ্রমে তিনি বাংলার হারাতে বসা লোককথা, রূপকথা, ব্রতকথাগুলো সংগ্রহ করেছেন, তা তার সংকলিত বইগুলো কতিপয় সাহিত্যরসিক স্বীকার করেছেন। তার সংগৃহীত গল্পসমূহ যে কৃত্রিমতা বিবর্জিত তা রবীন্দ্রনাথ ঠাকুর প্রশংসা জানিয়েছেন। কিন্তু দক্ষিণবাবুকে ধন্য। রূপকথার সেই বিশেষ ভাষা, বিশেষ রীতি, তাহার সেই প্রাচীন সরলতাটুকু তিনি যে এতটা দূর রক্ষা করিতে পারিয়াছেন, ইহাতে তাহার সূক্ষ্ম রসবোধ ও স্বাভাবিক কলা নৈপুণ্যের প্রকাশ পেয়েছে। ঠাকুরমার ঝুলি গ্রন্থে মোট 4টি অধ্যায় আছে। প্রথম অধ্যায় হচ্ছে দুধের সাগর। এই অধ্যায়ের গল্পগুলো শিশু মনের মেধাকে বিকশিত করে থাকে। কলাবতী রাজকন্যা, ঘুমন্ত পরী, কিরণমালা প্রভৃতি গল্পসমূহ এ অধ্যায়ের অন্তর্ভুক্ত। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে রূপতরাশি। এ অধ্যায়ের গল্পসমূহের মূলত রূপসী রানীর ভূমিকায় থাকে রাক্ষস রানী। ডালিম কুমার, নীলকমল আর লালকমল প্রভৃতি এ অধ্যায়ের অন্তর্ভুক্ত। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে চ্যাং ব্যাং। এ অধ্যায়ের গল্পসমূহে সাধারণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। শিয়াল কুমিরের কথা প্রভৃতি আলোচনা করা হয়। শিয়াল পণ্ডিত, সুখু আর দুঃখু ইত্যাদি অধ্যায়ের গুরুত্বপূর্ণ গল্প। আম সন্দেশ, প্রচলিত রীতি, গ্রামীণ সংস্কৃতি, খাবার খাওয়ার পরে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার সংস্কৃতি বিষয়বস্তু এই অধ্যায়ে পাওয়া যায়। সোনা ঘুমালো ফুরালো এই অধ্যায়ের অন্তর্ভুক্ত গল্প। ঠাকুরমার ঝুলি গ্রন্থে মোট 14টি গল্প আছে। এর ভেতর 7টি গল্প আছে পারিবারিক পরিমণ্ডলে লেখা। প্রথম পরিচ্ছেদ দুধের সাগরে 6টি গল্পের ভেতরে 4টি গল্পের শুরুই রাজাদের বিত্ত বৈভব, মণিমাণিক্য, চাকচিক্য, জৌলুসপূর্ণ কাহিনী দিয়ে। রাজার মস্ত বড় রাজ্য, প্রকাণ্ড রাজবাড়ি, হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, এটি হচ্ছে কলাবতী রাজকন্যার মধ্যে পাওয়া যায়।
রাজাদের এই বিত্ত বৈভব শান শওকতের আড়ালে রয়েছে তাদের দুঃখপূর্ণ পারিবারিক জীবন। কখনো সন্তানহীন পিতার দীর্ঘশ্বাস, কখনো সৎমায়ের কূটকৌশল, কখনো সৎ ভাইদের সাথে রক্তারক্তি বিরোধ, কখনো দেখা যায় সৎ ভাইয়ের সাথে গলায় গলায় ভাব। এমন সব পারিবারিক চিত্র রয়েছে ঠাকুরমার ঝুলির গল্পের ভিতর। কলাবতী রাজকন্যা গল্পে পাই সন্তানহীন এক পিতার পরিবার। বৃত্ত আছে, ধনরত্ন মণিমাণিক্যের কোনো অভাব নেই, কিন্তু রাজার মনে দুঃখ, কারণ রাজার সন্তান নেই। একে একে সাত রানী হয়েছে, কিন্তু ঘর খালি। রাজার মনে সুখ ছিল না। সাত রানী, এক রানীরও সন্তান হইল না। রাজা রাজ্যের সকলে মনের দুঃখে দিন কাটালো। কলাবতী রাজকন্যায় এই অংশটি পেয়েছে। রাজাদের একাধিক বিয়ের প্রচলন ছিল, এই কারণে তাদের পারিবারিক জীবন সুখের ছিল না, দ্বন্দ্ব সংঘাত বেশি দেখা যেত। সন্তান না হওয়ার কারণে রানীরা তাদের প্রতিপক্ষকে রাজার কাছে খারাপ চরিত্র হিসেবে উপস্থাপনই নয়, শুধু সৎপুত্রদের প্রাণনাশ সহ তাদের রক্তে স্নান করার বাসনাও পোষণ করেছে। সতীন পুত্রদের সহ্য করতে পারত না তারা। যেমন আমরা শীত বসন্ত গল্পে দেখতে পারব, শীত বসন্তের রক্ত নহিলে আমি নাইব না। অতঃপর রাজার আদেশেই রানীর বাসনা পূর্ণ হয়। অন্যদিকে নীলকমল আর লালকমল গল্পে সতীন পুত্রকেই কেবল নয়, এ রাক্ষসী তার নিজের ছেলেকেও গলাধঃকরণ করে ফেলে। রানী দেখিল পৃথিবী উল্টিয়াছে, পেটের ছেলে শত্রু হইয়াছে। রানী মনের আগুনে জ্ঞান দিশা হারাইয়া আপনার ছেলেকে মুড়মুড় করিয়া চিবাইয়া খাইল। সুখু আর দুখু গল্পেও দেখা যায় এক তাঁতির দুই স্ত্রী। এখানেও চিরন্তন দ্বন্দ্ব। সতীন কন্যা আর সতীনের সঙ্গে তাঁতি মারা যাওয়ার পর বড় স্ত্রী সুখুর মা দুখু ও তার মাকে বের করে দেয়। নিজের মেয়ে নিয়ে সচ্ছলভাবে তাদের দিন যায়। সুখুর মা আজ হাটের বড় মাছের মুড়াটা আনে, কাল হাটের বড় লাউটা আনে, রাধে বাড়ে সতীন সতীনের মেয়েকে দেখাইয়া দেখাইয়া খায়। গল্পের সমাপ্তিতে যদিও কৌশলী রানীদের পরাজয় হয়, তখন রাজা দুঃখ কষ্ট যাপিত রানী বা রাজপুত্রদের নিয়ে দুঃখের সংসার করেন, সুখের সংসার করেন। পারিবারিক পরিমণ্ডলের গল্পের বিষয় বৈচিত্র্য খুব বেশি দেখা যায়। চরিত্রগুলো প্রায় একই ধরনের। সৎ ভাই, সৎ মা, সতীন পুত্র ও সতীন, এই চরিত্রগুলোকে কেন্দ্র করে দ্বন্দ্ব সংঘাতের সূত্রপাত ঘটে থাকে। তবে এ গ্রন্থের পারিবারিক পরিমণ্ডলের সাত গল্প বাদ দিলে বাকি সাত গল্পে বাদ দিলে বাকি কাহিনী বৈচিত্র্যপূর্ণ। কাহিনী অনেক বেশি রোমাঞ্চকর, দেবদৈত্য, রাক্ষস রানী যেমন পূর্ণ তেমন আছে সকল সাধারণ মানুষের জীবনযাপন। পাতালকন্যা মণিমালা গল্পে সাপের পুরীর বর্ণনা পাওয়া যায়। সাপের মণিটি মূল কাহিনীর চাবিকাঠি। মণি যার হাতে সাপ তার নিয়ন্ত্রণেই থাকে। এ গল্পগ্রন্থে সাপের ভূমিকা বেশি গুরুত্বের সাথে উপস্থাপিত হয়েছে। অলৌকিক শক্তির ব্যবহার গল্পকে বিশেষ মর্যাদা দিয়েছে, যা ডালিম কুমার গল্পে লক্ষ্য করা যায়। এ গ্রন্থের গল্পগুলো বিশ্লেষণ করলে দুধের সাগর আর রূপতরাশি পরের গল্পগুলো রোমাঞ্চকর, রহস্যময় এবং আকর্ষণীয়। দক্ষিণারঞ্জন মিত্রের ভাষা ব্যবহারে কোনো বিশেষ রীতিকে আঁকড়ে থাকেননি। কালের প্রবাহে হারিয়ে যাওয়া অনেক শব্দই তার গল্পসমূহে দেখা যায়। যেমন পাকশাল শব্দটা পূর্বে ছিল, বর্তমানে নেই, যার অর্থ ছিল রান্নাঘর। পাশগাদা, ছাইগাদা। আবার কিছু প্রবাদও দেখা যায় যে ফুল ফোটে খই ছোটে, এক বিঘত ধানের 14 বিঘত চাল। প্রচুর জোড়া শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। গড়াসে গড়াসে, ডুব টুব, জ্বর নাই টল নাই, খোঁজ টোজ, বেপিয়া কুপিয়া, কাপিয়া কুপিয়া, কেশ বেশ, খোনাখুনি, পোশাক আশাক ইত্যাদি। অনুপ্রাসের ব্যবহারও লক্ষ্য করা যায়। রানী বলিলেন কি কি, রাজা বলিলেন কে কে, এটা ঘুমন্ত পুরো গল্পের মধ্যে আমরা পাই। এখানে ক ধ্বনির অনুপ্রাস অনুপম হয়ে উঠছে। গ্রন্থটিতে ছন্দের ব্যবহারও দেখা যায়, যেমন 4+3 মাত্রা ছন্দ। করতাল করতাল ঝনঝন হবে, সরি লেখা আছে করতল ঝনঝন, খরতাল খন খন, ঢাকঢোল মৃদঙ্গ কারা, ঝকঝক তরোয়াল তরতর খরা খাড়া। এরকম ছন্দময় গদ্য ভাষা ঠাকুরমার ঝুলির গল্পকে বেশি আকর্ষণীয় ও সমৃদ্ধ করেছে। ঠাকুরমার ঝুলি পাঠ করে পৃথিবীর বহু মনীষী, গবেষক, সমালোচক উচ্ছ্বসিত মন্তব্য প্রকাশ করেছেন। বাংলা সাহিত্যের অমূল্য আনন্দ, ঠাকুরমাকে বলেছে যে, মানে ঠাকুরমা ঝুলি গ্রন্থে বলছে যে বাংলা সাহিত্যের অমূল্য আনন্দ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। অপরদিকে অরবিন্দ ঘোষ বলেছে ঠাকুরমার ঝুলি বাংলা সাহিত্যে যুগান্তর এনেছে। দীনেশচন্দ্র সেন বলেছেন বঙ্গ সাহিত্যের কিরীট এবং ডক্টর অ্যান্ডারসন বলেছেন admirable pleasant meeting of East and West. তো ধন্যবাদ। মূলত আমরা এখানে ঠাকুরমার ঝুলি গ্রন্থের যদিও বা সবগুলো গল্প আলোচনা করতে পারিনি, কিন্তু একটা সৃজনশীল মানে একটা শিল্প সাফল্যমূলক উত্তর লেখার জন্য যতটুকু প্রয়োজন, কেননা পরীক্ষায় এর চেয়ে তো বেশি সময় পাওয়া যায় না। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় সকলে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।